মনে যেন কেউ একটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, মানে ঘর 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 ঠান্ডা লাগলে যেরকম আওয়াজ হয় সেরকম, মানে এই ঝোপটার ভিতরে। দেখো আমি বলছি।
হাই ফাইভ, আমি মৌ, তোমরা দেখছো Mou official and big welcome to my channel.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
হ্যালো গাইস, সকাল সকাল উঠে আমি এখন চলে যাচ্ছি দোকানে, কারণ আমার সব সময় মুখ চলতেই থাকে। যদি আমার কাছে টাকা থাকে আমি সেই টাকা নিয়ে খাবার খেতে চলে যাব, মানে আমার কাছে টাকা থাকেই না। তোমরা কারা কারা এরকম আমাকে জানাবে কিন্তু, মানে আমি একটু খেতে ভালোবাসি আর কি। আমি দোকানে চলে এসেছি, এসে এখানে দাঁড়িয়ে আছি দোকানে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে আমি খাবারটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে যাচ্ছি হাঁটতে হাঁটতে এদিকে চলেই এসেছি, কিন্তু তাও একটু video করলাম অনেকদিন পর তোমাদের সাথে। মানে কেমন লাগে আমার ভিডিওগুলো কমেন্ট করে কিন্তু বলবে। দেখো আমি থাকি একদম জঙ্গলের ভেতর, মানে কি বলবো, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, মাঝখানে আমাদের ঘর। আর এইখানে কোকো বসেছিল। কোকো তো মানে সারাক্ষণ ছাদে বসে থাকে, আর লোক দেখলে ডাকবে, ওই যে উপরেও বসে আছে। তো তারপর আমি বাড়িতে চলে এসেছি। আর গাইস কি বলবো, তখনই এসছে আমার ফেভারিট খাবার ঘোল। আমার ঘোল খেতে এত ভালো লাগে যে লোকে আমাকে ঘোল বানিয়ে চলে যায়, ঘোল দিয়ে চলে যায়। তো যাই হোক, জোকস অফ পার্ট। তো তারপরে দেখো আমাদের বাড়িতে ঘোল এসেছিলো, আমি ঘোল খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি video করবো কি, আমি ছবি মানে video না অন করে আমি ছবি তুলছি, মানে যা তা। তাই আমি এক জায়গায় যাচ্ছি, এখানে একটা সুন্দর জায়গা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। এই বাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি কোথায় যায়। এ হচ্ছে আফ্রিকার জঙ্গল, আর এখানে কোকো ডাকছে। গাইস তারপরে দেখতে পেলে আমি মজা করে ওইভাবে কথা বললাম, আমি কিন্তু ওইভাবে কথা বলি না। তো চলো দেখো দেখো আমরা যাচ্ছিলাম, মানে আমরা ভেড়িতে যাচ্ছি। এখানে কিন্তু আমাদের বাড়ির পাশে ভেড়ি আছে ওখানে। আর এখানে কটা ছেলে, মানে দুটো ছেলে মাছ ধরছিল, সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তারপরে একটা বড় সেতু, সেতু মানে ছোট সেতু, যাই হোক, এখানে যেতে গিয়ে আমার সাথে একটা খুবই খারাপ অভিজ্ঞতা হয় গাইস। মানে আমি সারাদিন বাড়িতে বসে বসে ভূতের গল্প শুনি, তো এখানে গিয়ে আমি সেটা মানে মনে হচ্ছিলো যে আমার পাশেই যেন কেউ আছে, কেউ আছে। তারপরে সবথেকে বড় কথা, এই যে নদীটার পাশে দেখতে পাচ্ছ ধান ক্ষেত, ধান নেই ওখানে, ঘাস আছে, মানে বড় বড় ঘাস। ওখানে না মানে মনে হচ্ছে যেন কেউ একটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, মানে ঘর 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 ঘর, ঠান্ডা লাগলে যেরকম আওয়াজ হয় সেরকম, মানে এই ঝোপটার ভিতরে। দেখো আমি বলছি।
কত জল হয়েছে রে।
অনেক জল তো।
কিছু একটা আওয়াজ হচ্ছে ঘর ঘর করে।
পাওয়া যেত তো।
তারপর গাইস অনেক রিসার্চ করার পরে আমি দেখলাম যে না, ওই পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওখান থেকে আওয়াজটা আসছে। আমি অনেকদিন পরে video বানালাম আর নতুন নতুন বানাচ্ছি, যদি কোনো ভুল টুল হয় তোমরা প্লিজ মানিয়ে গুছিয়ে নিও।
দেখো
এবার চলো তোমাদের একটা জিনিস দেখাই, সুন্দর একটা জিনিস দেখাবো, জানি না তোমরা কতজন দেখেছো।
গাইস, এটা দেখো তেজপাতা গাছ, এই যে তেজপাতা, এটা পাকা তেজপাতা গাছ।
তো গাইস আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো একটা সুন্দর মিউজিকের সাথে ভিডিওটা আমি শেষ করলাম।
চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা।